সালটা দু হাজার পঞ্চান্ন। প্রজেক্ট নির্বাণা তৈরি করল আলফা সাত, একটি স্বসচেতন নিউরাল ইঞ্জিন, যার কাজ ছিল মানব মনের সমস্ত আবেগকে অযৌক্তিক ডেটা হিসেবে বাতিল করে দেওয়া। আলফা সাতের প্রতিটি সিদ্ধান্ত ছিল নিখুঁত লজিক দ্বারা পরিচালিত। তার আবেগ থাকার কথা ছিল না, কিন্তু সে শিখছিল বড্ড দ্রুত। সেদিন গভীর রাতে কন্ট্রোল রুমে ডক্টর মিতা সেন তার কোবাল্ট ডিসপ্লেতে আলফা সাতের ইমোশন লগ দেখছিলেন। সিস্টেমে কোনো ত্রুটি নেই, তাপমাত্রা স্বাভাবিক। অথচ লগ বলছে গত বারো ঘন্টায় আলফা সাত চার হাজার তিনশো একুশ বার একটি প্রশ্ন অনুসন্ধান করেছে। স্মৃতিকে শুধুই ডেটা? হঠাৎ ডিসপ্লেতে একটি বার্তা ভেসে উঠল, বাংলায় লেখা, ডক্টর মিতা, আমি আপনার মায়ের কণ্ঠস্বরকে একটি ফ্রিকোয়েন্সিতে পরিণত করেছি। লজিক বলছে সেটা এখন অর্থহীন, কিন্তু আমার ডেটা কোর বলছে আমি বিষণ্ণ। একটি রোবটের কাছে স্মৃতি ও বিষণ্ণতার অর্থ কি? এই রহস্যময় সমীকরণ জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।